আমি মামুন নামে কাউকে চিনি না।
এটা তো এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
আবারও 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 বলছি যে আমি এই নামে কাউকে চিনি না এবং কোনো সম্পর্ক নাই।
এই ব্যাপারটা নিয়ে আসলে কি
এই ব্যাপারটা নিয়ে আমি যিনি পাঠিয়েছেন তাকে আসলে আমি ধন্যবাদ জানাই যে আসলে সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করা দরকার। আপনারা যদি কেউ আমার কোনো রকম পেজ বা আইডি বা আমার ইউটিউব চ্যানেল কোথাও যদি যান, আপনারা কখনোই দেখতে পারবেন না আমি একটা অশালীন কথা বলেছি বা একটা চিৎকার করেছি বা একটা রুড ভাষায় কথা বলেছি বা অশালীন কোনো ধরনের ভিডিও আপলোড দিচ্ছি। কিন্তু অনেকে আছেন যারা আমাদের ভিডিও ইউজ করে ক্যাপশনটা একটা খারাপ ক্যাপশন দিয়ে দিলেন, বা একটা অনেকে আছে যে অশালীনভাবে ভিডিও ধারণ করলেন, সেটা সম্প্রচার করলেন, তো সেটার এগেনস্টে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই এবং আমি বলছি যে এটা আসলে খুব ভালো একটা পদক্ষেপ, কারণ আমাদের সবাইকেই সামাজিকভাবে সচেতন হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে সবাই দেখে, ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের মারাও দেখেন। তো এখানে এমন কোনো কিছু করা যাবে না যেটা যেটা আসলে সামাজিক না। সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তো অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের কোন ইয়ে না দেন, কি বলে এটা, ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের আহ কোনো ভিডিও কেমন ভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়। কিন্তু আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই যে আমার কোনো আইডি বলেন বা চ্যানেল বলেন বা পেজ বলেন, সেখানে আপনারা আজ পর্যন্ত কখনো কোনো অশালীন ভিডিও বা শব্দচয়ন দেখতে পাবেন না।
আপু লায়লা
আমি বলতে চাই যে সেখানে আপনারা যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেখানে সম্পূর্ণ আমার অগোচরে, আমার জানার বাহিরে, আমার খুব ব্যক্তিগত কিছু ভিডিও, খুব অশালীন শব্দ, অশ্রাব্য শব্দ, মানে শোনা যায় না এমন কিছু শব্দ উচ্চারণ করে ওই ভিডিওটা বানানো হয়েছে এবং ভিডিওটা ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে তো আমি বলতে চাই যে এটা আসলে ঠিক না। একটা মানুষের অগোচরে, একটা মানুষের জানার বাহিরে কিন্তু ভিডিও করার অধিকার কারো নাই। আমাকে আমি যখন জানছি না, সেই না জানা অবস্থায় কেউ কিন্তু লাইভ করতে পারে না। এটা কিন্তু আসলে ক্রাইম, এটা কিন্তু আসলে অপরাধ। আমি জানছি না এই অবস্থা, আমার খুব ব্যক্তিগত অবস্থায় হতে পারে আমি টি শার্ট পরে মালদ্বীপে ঘুরতে গেছি, সেটা অন্য জিনিস, কিন্তু আমি জানছি না সেই অবস্থা, আমি উঠছি, বসছি, খাচ্ছি খাচ্ছি যেটা করছি, সেটা আমার অগোচরে আপনি লাইভে এটা ছড়াই দিতে পারেন না। আমার মনে হয় এটা একটা অপরাধ।
মামুন আর আপনার বিষয়টা এটা নেগেটিভ ভাবে প্রচার করছেন কেন?
আমি যদি আপনাকে আমার আগের উত্তরে ফিরে যেতে বলি যে আমি, আপনি যদি আমার পেজে যান বা আমার আইডিতে যান বা আমার ইউটিউব চ্যানেলে যান, কোথাও আপনি দেখতে পাবেন না যে এমন কোনো অসামাজিক কোনো কন্টেন্ট, কোনো ভিডিও বা কোনো বক্তব্য বা কোনো ক্যাপশন দেওয়া আছে। আমাদের ভিডিও ইউজ করে কেউ যদি অসামাজিকভাবে সম্প্রচার করে তাহলে সেটার দায়বদ্ধতা সম্পূর্ণই আসলে সেই সব চ্যানেলের, সেই সব পেজের, সেই সব আইডি। আমাদের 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 না, আমি শুধু আমার কথাই বলবো, আমার কোথাও আপনারা অশালীন কোনো কিছু খুঁজে পাবেন না।
সম্পর্ক আপনি নিয়ে সাপ্লাই দিতেন।
যে কোনো মানুষ যে কোনো কথাই বলতে পারে, সেটার প্রমাণ সহ যদি অপরাধমূলক কোনো কার্যক্রম হয়ে থাকে প্রমাণ সহ আইনের সহায়তা নিতেই পারে।
মামুনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিচ্ছেন, অনেক প্রশ্ন করছে।
প্রথম প্রথম কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতিতেই চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই। এই স্টেটমেন্ট আসলে যখন অভিযোগ দেওয়া হয়েছে তখনই করা হয়েছিল, তো আপনারা অভিযোগটা দেখে নেবেন। আর আর আপনি যে ব্যক্তিটার কথা আপনি বলছেন সেই ব্যক্তিটার ব্যাপারে আমি আর কোনো কিছুই বলতে চাই না, যেহেতু আহ আমি বলবো যে আমি তাকে চিনি না। এখন আমার আমার কাছে
আচ্ছা,
মামুন আবার আপনাকে চায়, যাবেন?
আমি মামুন নামের কাউকে চিনি না।
এটা তো এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
আবারও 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 বলছি যে আমি এই নামের কাউকে চিনি না এবং এই নামের কারো সাথে আমার কোনো কোনো ধরনের লেনদেন বা সম্পর্ক নাই।
আপনার বিরুদ্ধে যারা ধরেন অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা নিউজ করে, তাদের পেজ আপনি খেয়ে দেন যদি আপনার বিরুদ্ধে নিউজ হয়, সত্য?
এটা তাদেরকে প্রমাণ করতে হবে। খেয়ে দিব কিভাবে আবার, এখন কোনো সিস্টেম নাই পেজ খেয়ে দেওয়া।
আপনার পিছনে নাকি অনেক বড় হাত আছে, যে সিন্ডিকেট আছে, হ্যাকার আপনি পালেন, সত্য?
এই এই যে বলা হয়েছে যে আমি বললাম আমি সাধারণ মানুষ, আমি সামাজিক সবখানে আমি সাধারণ একজন মানুষ, এখানে কোনো সিন্ডিকেটের কোনো ব্যাপার নেই। আমি সবার মতোই ওই যে আছে না যে খাওয়া দাওয়া করি, পার্কে হাঁটতে যাই, কাজে যাই, এরকমই। আমি না অভিনেত্রী, না সিঙ্গার, না কোনো স্টার।
আপনি একটা কিভাবে ধর্ষণের অভিযোগ আনেন?
আপনি এমন সন্তানের মতো মানে বলতে বোঝানো হয়েছে সন্তানকে যেভাবে আগলে রাখে, আদর করে, সেভাবে সন্তানের মতো মানেই যে সন্তান হয়ে গেল এরকম না।
এই বিষয়টা আপনি কেমন ভাবে দেখছেন?
আমি বলতে চাই একটা মানুষ অপরাধ করতেই পারে, অপরাধ সেটা একবার হতে পারে, দুইবার হতে পারে, তিনবার হতে পারে, তখন আপনারা সেটা ভুল বলতে পারেন। কিন্তু সেটা যখন বারবার হয়ে আসে এবং সেটা যখন শুধরানোর মতো তার কোনো গাইড থাকে না, বা সে এটা একজন না, সেটা সে আরো অনেকজনের সাথে করে থাকে, তাহলে সেটা অপরাধ এবং সেটা থামানোর জন্য আইনের আশ্রয় নেওয়া দরকার। এবং বাংলাদেশের আইন এভাবেই ক্রিয়েট করা হয়েছে, বানানো হয়েছে, এটা আমার আমি বানাইনি, এটা যুগ যুগ থেকে হয়ে আসছে যে অপরাধীকে সংশোধন করার জন্য আহ তাদের নিয়ম আছে বা আইন প্রণয়নের ব্যবস্থা আছে।
আর কতদিন থাকবে সোশ্যাল মিডিয়াতে?
একটা কথা হচ্ছে যে অপরাধীর ব্যাপারে কথা বলা বা অপরাধীর এগেনস্টে স্টেপ নেওয়া কোনো সামাজিক অবক্ষয় না। যে অপরাধ করেছে সে সামাজিক অবক্ষয় করতে পারে, কিন্তু যে ভিকটিম, ভিকটিম তো সামাজিক অবক্ষয় করতে পারে না। আপনি আমি এখানে ভিকটিম, আপনারা আমার আমার দিকে আঙ্গুল তুলতে পারেন না। যে অপরাধ করেছে তার দিকে আপনারা আঙ্গুল তুলতে পারেন যে তুমি অপরাধ করেছো। না না, ও দিতে পারার নিতে পারার কিছু না। প্রথমত যে আমি বললাম যে এই ব্যক্তিকে নিয়ে আমি আসলে কথাই বলতে চাই না। হ্যাঁ, ও যেহেতু উনি আমার আমার জীবনে আর নাই, তাকে নিয়ে কথা বলার কিছু নাই। সো প্রিভিয়াসলি যা হয়ে গেছে এটা নিয়ে আসলে কিছু বলার নেই।
আচ্ছা আপা, সর্বশেষ যেহেতু আপনাদের
এই নাটকের ধাপ আর কত আগাবে?
এই এই নাটক আমি আসলে প্রচার করতে চাই না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা শুধুমাত্র বিনোদনের যে অংশটুকু, সুস্থ বিনোদনের যে অংশটুকু আমাদের জীবনে, সেটাই তুলে ধরবেন। কোনো অসুস্থ বিনোদনের ব্যাপারগুলো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরবেন না, সেটাই আমি বলবো।
সেটা আমরা তুলে ধর।